রিয়াদ আঁচলকে জড়িয়ে ধরে। জানিস বোন, আমার আর কোনো কষ্ট নেই। আমার বোনটা সত্যি অনেক বড় হয়ে গেছে, ভালো খারাপের পার্থক্য করতে শিখেছে আমার বোনটা। হয়েছে, এবার চোখটা মোছো। আর শোনো, অনেকদিন কিন্তু আইসক্রিম খাইনি, সো আজ তোমার ছাড় নেই বলে দিলাম। অনেকদিন কোথায় রে, মাত্র 3 দিন হলো। সেটাই অনেক দিন আমার কাছে। ও তুমি বুঝবে না, 3 দিন তো যেন 3 বছর। ঠিক আছে, সন্ধ্যার সময় পেয়ে যাবি। Thank you. দুপুরে আঁচলের মা সবাইকে খাবার টেবিলে ডাকে। আঁচলের কাজিনরাও বসে। আমি বরং রেহান ভাইয়ার সাথেই বসি বলেই হিয়া রেহানের পাশের চেয়ারটা টেনে বসে পড়ে। বেশ ভালোই তো। আঁচলের দিকে তাকিয়ে মুচকি হেসে কথাটা বলে রেহান। আঁচল এইসব দেখে প্রচন্ড রেগে যায়। আঁচল না খেয়েই উঠে পড়ে। আঁচল, তুই তো কিছু খাসনি, উঠে পড়লি যে? আমার পেট ভরে গেছে ভাইয়া, আমি আর কিচ্ছু খাবো না। আঁচলের কথা শুনে সবাই হাঁ হয়ে আঁচলের দিকে তাকায়। তোর পেট ভরে গেছে মানে? তুই তো এখনো খাবারে হাতই দিসনি। খাবার না, খাবার না, ওনাদের ঢং দেখেই আমার পেটটা ভরে গেছে, আর খাবো কিভাবে? যত সব। মা, আমি রুমে গেলাম। রেহান আঁচলের কি হয়েছে বলো তো? ও হঠাৎ এমন রিয়্যাক্ট করলো কেন? ভাইয়া, আপনি বুঝতে পারেননি? আঁচল হিয়াকে আমার পাশে বসতে দেখে একটু জেলাস ফিল করছে। একটু না, অনেকখানি। আঁচলের বাবা কথাটা বললেন, বলেই হো হো করে হেসে দিলেন তিনি। তার মানে বাবা তুমিও? হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি আঁচল হিয়াকে রেহানের পাশে দেখতে পারছে না। কিন্তু আমি তো শুধু ভাইয়ার সাথে ফান করি, আর তোমরা তো জানোই আমি অনেকটা মিশুক স্বভাবের। তাছাড়া ভাইয়া আমার বড় আপুর পর, আমি ভাইয়ার দিকে ওই রকম নজর দেবো কেন? আপু কি পিচ্ছি নাকি? এইটুকু বুদ্ধিও নেই আপুর? ওকে, আপু যখন পছন্দই করে না তাহলে আমি বরং ভাইয়ার সাথে বেশি কথা বলবো না। আরে না না শালিকা, তুমি পারবে আমাদের মাঝে দূরত্ব কমাতে। তার মানে তোমার আর আঁচলের সম্পর্কটা এখনো ঠিক হয়নি? কথাটা বলল আঁচলের মা। মা, আপনি তো জানেনই আপনার মেয়েটা কতটা জেদি, ওর সাথে স্বাভাবিক হওয়াটা এত সহজ না, কিন্তু আমার মনে হয় হিয়া এটা সহজেই পারবে। কি বলো শালিকা, আমার সাহায্য করবে তো? আবার জিগায়, কিন্তু তার বিনিময়ে আমাকে ট্রিট দেওয়া লাগবে কিন্তু। এটা নিয়ে ভেবো না ডিয়ার। এদিকে আঁচল গাল ফুলিয়ে নিজের রুমে এসে বসে আছে। ও মা গো, মনে হচ্ছে পেটের ভেতর ইঁদুরগুলো দৌড়াচ্ছে। কখন থেকে না খেয়ে আছি। ভেবেছিলাম ভালো মন্দ রান্না হয়েছে, পেট ভরে খাবো। ওই লুচ্ছু আমার খাবারের উপর ঢাড়া ফেলে দিল।
ছি ছি, ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে এত ঘেঁষাঘেঁষি কি মানে হয়? হ্যাঁ, তাও আবার আমারই কাজিনের সাথে। ইচ্ছে করছিল ওই দুটো বজ্জাতের হাড্ডিকে গলা টিপে মেরে ফেলি। আমি যে না খেয়ে বসে আছি তার দিকে কোনো নজর নেই, ঠিক হিয়ার সাথে গিলতে বসে গেছে। ডেভিলের বাচ্চা ডেভিল কোথাকার। এরই মধ্যে দরজা খোলার শব্দ পেয়ে আঁচল তাকায়। তাকিয়ে দেখে রিয়াদ হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। কি রে, তুই ওই সময় না খেয়ে চলে আসলি যে? ভাইয়া, আমার ভালো লাগছিল না তাই চলে আসছি। ঠিক আছে, এখন খেয়ে নে। ভাইয়া, খাবো না, প্লিজ জোর করো না। আঁচল, খেয়ে নে বলছি। রিয়াদকে আঁচল বরাবরই অনেক ভয় পায়, তাই আর কথা না বাড়িয়ে খেতে শুরু করে। আঁচলের খাওয়া শেষ হলে রিয়াদ চলে যায়। আঁচল অনেকক্ষণ রুমে বসে আছে, কিন্তু রেহানের আসার কোনো খবর নেই। আঁচল প্রচণ্ড রেগে যায়। দেখেছো ওই লুচ্চুটা ওর হিয়ার কাছ থেকে আসতেই চাইছে না। ঘরে যে ওর বউ আছে সেদিকে কোনো খেয়ালই নেই। আঁচল অনেকক্ষণ রুমে পায়চারি করে দেখে রেহান এখনো আসেনি। আঁচল রেগে শুয়ে পড়ে। রাতে আঁচল, এই আঁচল, এখনো ঘুমাচ্ছিস? তোর শরীর ঠিক আছে তো? কি হয়েছে ভাইয়া, চেঁচামেচি করছো কেন? চেঁচামেচি করছি কি আর শখ করে? রাত 10টা বাজে, তুই এখনো ঘুমাচ্ছিস? আঁচল এক লাফে উঠে বসে রুমে এদিক ওদিক সেদিক তাকাতে থাকে। কি হলো, কাউকে খুঁজছিস? কই না তো। ঠিক আছে, ফ্রেশ হয়ে নিচে আয়, খেয়ে নিবি। তাড়াতাড়ি আসবি কিন্তু। রিয়াদ কথাটা বলে চলে যায়। আঁচল মন খারাপ করে বসে থাকে। আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, অথচ উনি একবারও আমায় ডাকতেও আসলেন না, একবার দেখতেও আসলেন না। আঁচল ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে সবাই খাবার টেবিলে ওয়েট করছে। কিন্তু হঠাৎ আঁচলের মনটা ভালো হয়ে যায়, কারণ হিয়া রেহানের সাথে বসেনি। আঁচল আর রেহান একসাথে বসেছে, আর হিয়া ওদের বিপরীত দিকে। ওহো হিয়া, সরি গো, তোমার সাথে বসতে পারলাম না। আর তুমিও না আমার পাশের চেয়ারটা দেখছো খালি পড়ে আছে, বসলে না কেন বলো তো? রেহানের কথা শুনে আঁচলের অনেকটা কষ্ট পায়। আঁচলের চোখের কোণে পানি চলে আসে। তার মানে চেয়ারটা হিয়ার জন্যই ছিল, মাঝখানে আমি চলে এসেছি। কথাটা আঁচল মনে মনেই বলল। থাক না ভাইয়া, একবেলা না হয় বসে গেলাম। আঁচল চেয়ার থেকে উঠে যেতে নিলে রেহান আঁচলের হাত ধরে ফেলে। কি হলো, উঠে পড়ছো যে? দুপুরের মতো এখনো কি তোমার পেট ভরে গেছে নাকি? না, আমি ভাইয়ার পাশে বসবো। এটা কি ছেলে মানুষই আঁচল, একবার বসেছো আবার চেঞ্জ করবে কেন? আঁচল আর কথা না বাড়িয়ে বসে খেতে শুরু করে। হঠাৎ আঁচল খেয়াল করলো কেউ তার পায়ে খোঁচা দিচ্ছে। আঁচল সামনে তাকিয়ে দেখে হিয়া রেহানের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে।
হিয়া, এটা কি হচ্ছেটা কি? এরকম কেন করছিস বলতো? ওহ সরি আপু, ভুলে তোকে বিরক্ত করে ফেললাম। ভুলে মানে? ও বুঝেছি, ওনার পায়ে খোঁচা দিতে চাইছিল, তাই আমার পায়ে। কথাটা আঁচল মনে মনেই ভাবল। আঁচল হালকা খেয়ে উঠে রুমে চলে যায়। আঁচল যে মারাত্মক রেগে আছে এটা কারো চোখ এড়াতে পারেনি। ভাইয়া, ডোজটা আবার একটু বেশি হয়ে গেল না তো? না শালিকা, তুমি তো একদম জমিয়ে দিয়েছ। কথাটা বলল রেহান একটা চোখ টিপ মেরে। তাও আমি জানি আপু কতটা রাগী, তাছাড়া আপুই অনেক অভিমানীয়। যদি আপনাকে ভুল বোঝে তো সহজে ওকে আর সত্যিটা বোঝাতে পারবেন না, ও ভুলটা নিয়েই পড়ে থাকবে। এইসব নিয়ে তুমি একদম ভেবো না ডিয়ার শালিকা, আমি আছি তো। সেই। রেহান দেখো আবার যেন গন্ডগোল বাঁধিয়ে ফেলো না। কথাটা বলল রিয়াদ। হ্যাঁ তাই তো, আমার মেয়েটা বোধহয় অনেক কষ্ট পাচ্ছে, কি দরকার ওকে এভাবে কষ্ট দেওয়ার বলো তো? মা, ভাইয়া, আপনারা একদম চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব। তোমার উপর অনেকটা বিশ্বাস আছে আমার। আচ্ছা আমি উঠি তাহলে। হ্যাঁ বাবা যাও। দেখো গিয়ে তোমার মহারানী কি করছে। রেহান মুচকি হেসে চলে আসে। এদিকে আঁচল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। রেহান রুমে এসে দেখে আঁচল নেই। রেহান বুঝতে পারে আঁচল কোথায় থাকতে পারে। রেহান ব্যালকনিতে গিয়ে দেখে আঁচল এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। রেহান আঁচলকে পেছন থেকে জড়িয়ে ধরে। হঠাৎ করে কারো স্পর্শ পেয়ে আঁচল কিছুটা ভয় পেয়ে যায়। আঁচল পিছন ফিরে দেখে রেহান। মুহূর্তেই আঁচলের মেজাজটা খারাপ হয়ে যায়। ধাক্কা মেরে সরিয়ে দেয় রেহানকে। কি হলো সোনা, এমন করছো কেন? রেহানের এমন বিহেভ আঁচলের অসহ্য লাগছে। আঁচল রেহানের কথার কোনো জবাব না দিয়ে রুমে এসে পড়ে। রেহান আঁচলের কাণ্ড দেখে মুখ চেপে হাসছে। কোথায় যেন কি পুড়ছে মনে হচ্ছে। রেহানের কথায় আঁচল অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে রেহানের দিকে, কিন্তু কোনো উত্তর না দিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়াতে শুরু করে। জানো হিয়া মেয়েটা কি সুন্দর, তাই না? যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর কথা বলার স্টাইল, হাসিটাও বেশ মাশাল্লাহ। আঁচল এবার আর চুপ থাকতে পারেনি। এতই যখন অপসরী মনে হচ্ছে, যা না যা, ওই হিয়ার বাচ্চার সাথেই ঘুমাতে জানা, আমার রুমে কেন এসেছিস ঘুমাতে? আঁচল কথাটা চিৎকার করে বলে। এ মা, তুমি আমাকে তুই তুমারি করছো? দেখলে হিয়া তো একবারও আমাকে তুই করে বলেনি। তাছাড়া তুমি আমার বউ, সারাদিন হিয়ার সাথে আড্ডা দিলেও রাতে তো তোমার সাথেই ঘুমাতে হবে, তাই না বলো? না হলে লোকে কি বলবে বলো তো? ন্যাকামো করবেন না ওকে, বলেই বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ে। রেহান আঁচলের এমন কাজে অবাক হয়ে যায়। তুমি সোফায় শুয়েছো কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই। এক্ষুনি বিছানায় আসো বলছি। আসবো না, আমি এখানেই ঘুমাবো। রেহান রেগে গিয়ে আঁচলকে কোলে তুলে বিছানায় ধপ করে ফেলে দেয়। আরে আজীব, আপনি কি আমার কোমরটা ভেঙে ফেলবেন নাকি? রেহান আঁচলের কথার কোনো জবাব না দিয়ে আঁচলের উপরে উঠে পড়ে। কি হচ্ছে এটা? অসভ্যতামের একটা লিমিট থাকা দরকার, বুঝেছেন? উঠুন বলছি। রেহান এবার আঁচলের দুই হাত চেপে ধরে আঁচলের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। আঁচল নিজেকে ছাড়াতে চেষ্টা করতে নিলেও রেহান আঁচলের ঠোঁটে অনেক জোরে কামড় বসিয়ে দেয়। আঁচল চিৎকার করে ওঠে। সব সময় তোমার রাগের কাছে হার মানতে হবে আমায়, তাই না? কি ভাবো নিজেকে? ভালোই ভালোই বলছি, এখানেই ঘুমাও, না তো কপালে দুঃখ আছে আঁচল। আঁচল রেহানের ধমক শুনে চুপ করে যায়। হ্যাঁ, এখন তো আমার সাথেই রাগ দেখাবেন, এখন তো আপনার ওই হিয়া টিয়া আছে না, এখন আমাকে আর সহ্যই করতে পারবেন না। মনে মনে আঁচল বলছে কথাগুলো। আঁচল কিছু না বলে পাশ ফিরে শুতে নিলেই রেহান আঁচলকে নিয়ে নিজের দিকে টেনে ঘুরিয়ে দেয়। আঁচল কিছু বলতে যাবে ঠিক তার আগেই আঁচলের গলায় গভীরভাবে চুমু দেয়। আঁচল কেঁপে ওঠে। রেহান আঁচলের মুখের দিকে তাকিয়ে দেখে আঁচল চোখ বন্ধ করে আছে। আঁচলের ঠোঁট জোড়া কাঁপছে। রেহান মুচকি হেসে আঁচলের ঠোঁটে চুমু দিয়ে আঁচলকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে রেহানের আগেই আঁচলের ঘুম ভাঙে। আঁচল নিজেকে রেহানের বুকে দেখে মুচকি হেসে রেহানের দিকে ঝুঁকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রেহানের গোলাপি রঙের ঠোঁট দুটো দেখে আচমকা আঁচলের হাতটা রেহানের ঠোঁটে চলে যায়। আঁচল আঙুল দিয়ে রেহানের ঠোঁটে স্লাইড করতে লাগে। হঠাৎ রেহান খপ করে আঁচলের হাতটা ধরে ফেলে। আঁচলের আত্মা যেন কেঁপে ওঠে রেহানের এমন কাণ্ডে। আমাকে আদর করতে ইচ্ছে করছিল, তাই না? কই না তো, আপনাকে কেন আদর করতে যাব? আজীব তো। তা তো দেখতেই পেলাম। ভয় তবে তুমি চাইলে কিন্তু করতেই পারো। রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় সড় হয়ে যায়। আমি আপনাকে আদর করতে যাব কেন? অসম্ভব। <laughs> এই অসম্ভবটাই তো সম্ভব হতো যদি আমি তোমার হাতটা না ধরে ফেলতাম। রেহান এক চোখ টিপ মেরে কথাটা বলল। একদম বাজে কথা বলবেন না। আপনার ঠোঁটে মশা বসেছিল, তাই ওইটাকে সরাচ্ছিলাম। ভেবেছিলাম আপনি ঘুমিয়ে আছেন তাই। কে জানে আপনি এতটা অসভ্য, ঘুমের ভান করে পড়ে থাকেন। মশা বসলে বুঝি স্লাইড করে কেউ? আর যদি ঘুমের ভান না ধরতাম তাহলে কি জানতে পারতাম আমার রাগী বউটা আমার প্রেমে পড়ে হাবুটুবু খাচ্ছে? আপনার প্রেমে কে পড়েছে শুনি? আপনার প্রেমে পড়ার আগে পুকুরে পড়ে যাব, তাও আপনার মতো ডেভিল অসভ্যের প্রেমে পড়বো না, নেভার। পড়বে কি, পড়ে তো গেছোই বেবি, এবার তো শুধু টেনে তোলার পালা।
উফ, আপনার সাথে কথা বলাটাই পাগলের কাজ, বলেই উঠে যেতে নিলে রেহান ধরে ফেলে। আঁচল রেগে কিছু বলতে যাবে তার আগে রেহান আঁচলকে টান দিয়ে বুকে ফেলে দেয়। আঁচলের চুলগুলো রেহানের মুখে ছড়িয়ে পড়ে। আহ, কি মন মাতানো ঘ্রাণ! আমি তো আহত হয়ে যাব সোনা। আহত নিহত যা ইচ্ছে হন, মানা করলো কে? হুম, আমায় যেতে দিন দয়া করে। এ বাবা, আমি নিহত হলে তোমাকে জ্বালাবে কে বলো তো? বিরক্তিকর, বলেই উঠে চলে যায় আঁচল। রেহান মুচকি হাসে। আঁচল ফ্রেশ হয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে চুল মুছছে। রেহান শুয়ে আঁচলকে দেখে মুচকি মুচকি হাসছে। কি হলো, এইভাবে 36খানা দাঁত বের করে রেখেছেন কেন শুনি? দেখাতে চান আপনার দাঁতগুলো চকচকে? তা যান না, বাইরে গিয়ে দেখান। ছত্ত সব। আঁচলের কথায় রেহানের কোনো রিয়াকশন নেই। সে আঁচলকে দেখা নিয়েই ব্যস্ত, কেননা আঁচল কালো রঙের তাতে শাড়ি পরেছে, যার মধ্যে নীল রঙের পাড়। আঁচলের ফর্সা শরীরে শাড়িটা যেন অপরূপভাবে মানিয়েছে। হঠাৎ রেহান খেয়াল করে আঁচলের পেটের কিছুটা অংশ দেখা যাচ্ছে। রেহানের যেন কেমন একটা খোর লেগে যাচ্ছে। আঁচল রেহানের দিকে তাকিয়ে দেখে রেহান খুব মনোযোগ দিয়ে আঁচলকে দেখে যাচ্ছে। আঁচল তাড়াতাড়ি করে শাড়ি ঠিক করে রুম থেকে বেরিয়ে যায়। রেহান মুচকি হেসে উঠে ওয়াশরুমে চলে যায়। আঁচল নিচে নামতেই দেখে হিয়া টিভি দেখছে। আঁচলকে দেখে একখানা মিষ্টি হাসি উপহার দেয়। এতে আঁচলের রাগের পরিমাণখানাও অনেকটা বেড়ে যায়, যা আঁচল এই মুহূর্তে প্রকাশ করতে পারছে না। আপুই, কিছু বলবি? ভাইয়া কোথায় আপুই? কখন থেকে ওয়েট করছি ভাইয়ার জন্য। হিয়ার কথা শুনে আঁচলের রাগটা আরো বেড়ে যায়। ভাইয়াকে কি দরকার তোর শুনি? না মানে এই এই মেয়ে, কি মানে মানে করছিস বলতো? আর রেহান তোর জিজু হয়, ওর সাথে কিসের এত আড্ডা তোর? আপুই, রেগে যাচ্ছ কেন? এমনিই ভাইয়ার সাথে আড্ডা দিই, আসলে ভাইয়া অনেক মিশুকে তো, আর আমিও তো অনেক মিশুক, তাই আর কি। তাই না? তা এতই যখন মিলি তো নিজে গিয়ে খোঁজ কর না, আমাকে কেন জিজ্ঞাসা করছিস? চত্ব সব, বলেই রেগে রান্নাঘরে চলে যায়। হিয়া এখনো দাঁড়িয়ে মুখ টিপে হাসছে। আঁচল রান্নাঘরে গিয়ে দেখে আঁচলের মা রান্না করছে। কিরে, তুই আবার রেগে আছিস কেন? এমনি, খেতে দাও তাড়াতাড়ি। হ্যাঁ আনছি। রেহান উঠেছে? আমি জানি না। শোনো মেয়ের কথা, তুই না জানলে কে জানবে শুনি? কেন, হিয়া জানবে? আঁচলের মা বুঝতে পারে আঁচলের রেগে থাকার কারণটা কি। নিশ্চয়ই ওই হিয়াটা আবার আমার মেয়েটাকে কিছু বলেছে, মনে মনে আঁচলের মা ভাবছেন। এ মা, এই কি সব বলছিস? তোর বর তুই জানবি না হিয়া জানবে? জানবে বলেই তো বললাম। এত কথা বলো না তো, খেতে দাও আমায়।
আচ্ছা ঠিক আছে বাবা, যা গিয়ে বস তুই, আমি খাবার রেডি করে আনছি। আঁচল রান্নাঘর থেকে বেরিয়ে গেলে হিয়া আসে। আন্টি কি করছো গো? চুপ বজ্জাত মাইয়া, আমার মেয়েটার পিছনে এইভাবে লেগে আছিস কেন বলতো? ও কত কষ্ট পাচ্ছে জানিস? আমি কি করব বলো, ভাইয়াই তো বললো। আর তুমি তো জানো এতে তোমার মেয়েরই লাভ হবে। আপু নিশ্চয়ই ভাইয়াকে বলে দিবে ও ভাইয়াকে ভালোবাসে, তখন ভাইয়া আর আপুই আরো ভালো থাকবে, তুমি দেখো। তাই যেন হয় জানিস। এদিকে আঁচল রেগে খাবার টেবিলে বসে আছে, হিয়াও এসে বসে। আপুই চলো না আজ কোথাও ঘুরতে যাই। তুই যা, আমাকে বলছিস কেন? আঁচল কথাটা ভীষণ রেগেই বলে। আরে আমি একা যাব নাকি? তোমাকে আর ভাইয়াকেও তো নিয়ে যাব। ওহো তাই বল, তোর ইচ্ছে হয়েছে তোর আদরের ভাইয়াকে নিয়ে ঘুরতে যাবি, তা যা না, বারণ করলো কে? হ্যাঁ যাবই তো। হঠাৎ কারোর কণ্ঠ শুনতে পেয়ে আঁচল আর হিয়া দুজনেই পেছন ফিরে তাকিয়ে দেখে রেহান দুই হাত পকেটে গুজে মুচকি হেসে দাঁড়িয়ে আছে। এই তো ভাইয়া চলে এসেছে। ভাইয়া চলুন না কোথাও বেরিয়ে আসি, আমরা না এই বাসায় বসে থাকতে একদম বোরিং লাগছে। কেন রে, এতদিন তো তোর বোরিং লাগেনি, আজ কেন এই কথা বলছিস ফাজিল মেয়ে? আহা আঁচল চুপ করো, ওকে ধমকাচ্ছ কেন? শোনো শালিকা, তোমার যখন যেতে মন চাইছে তো বিকেলে আমরা বের হব, কেমন? ইয়ে ভাইয়া এতগুলো thanks. আঁচল তুমিও চাইলে আমাদের সাথে যেতে পারো। মা আমার খাবার দিয়ে দাও তাড়াতাড়ি। আঁচল আমি তোমায় কিছু বলছি। আমার এত বাজে কথা বলার বা কথা শোনার টাইম নেই। ওকে হিয়া, বিকালে রেডি থেকো, আমরা বের হব। ওকে ভাইয়া। রেহানের কথার কোনো জবাব না দিয়ে খেয়ে উঠে যায় আঁচল। কিছুক্ষণ পরই রিয়াদ আর আঁচলের বাবা আসে। আঁচলের বাবা বলে, আঁচল কোথায় রেহান? ও তো খেয়ে চলে গেল। কি বলো, ও সবার আগে খেয়ে চলে গেল? মেবি পেটে কিছু ঢুকেছে। আঁচলের বাবা রিয়াদ হেসে দেয়। আঁচল বিছানায় বসে আছে। এমনই রেহান রুমে আসে। রেহান আঁচলের গা ঘেঁষে বসতেই আঁচল রেগে রেহানের দিকে তাকায়। ওমা, ওভাবে তাকিয়ে আছো যে, বসার আর জায়গা পাননি নাকি? রেহান আঁচলের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। হুম, কি হলো, শুয়েছেন কেন? ইচ্ছে করছে তাই। রেহানকে কিছু বলতে গিয়েও বলতে পারছে না। চলো না কোথাও ঘুরে আসি, ভালো লাগবে দেখো। আমি কোথাও যাব না, দেখি সরুন। রেহান আঁচলের পেটে চুমু দিয়ে আঁচলের কোমর জড়িয়ে ধরে। ছাড়তে বললেই ছেড়ে দেওয়ার মানুষ আমি নই সোনা।